চালু হয়ে গেছে, সমস্যা নেই, ঠিক আছে। এক্সারসাইজ
দেখা যাইতেছে না।
দেখা যাক, এক্সারসাইজ টু পয়েন্ট টু, এখানে বারো নম্বর কি দেখা যাইতেছে না নাকি
যাইতেইছে না অত দূর না,
নয়টা যেন কমপ্লিট করলে দেখা যাচ্ছে না,
বেশি জুম হয়ে গেছে।
কিসের দেখা যাইতেছে না? অবশ্যই দেখা যাইতেছে আমারে।
আপনারই তো দেখা যাইতেছে,
উপরে এক্সারসাইজ টু পয়েন্ট টু ওইটা তো স্যার দেখাই যাচ্ছে, আপনি দেখেন একটু
কিন্তু লেখা দেখা যাচ্ছে না, সেটা বলছি।
ও
এদিকে আমাদের দিকে একটু আগাবেন।
পিছন দিয়ে
হ্যাঁ আগান, আরেকটু আগান।
ক্যামেরাম্যানই লাগবে সময় মতো
আমি পিছিয়ে একটাই
হ্যাঁ
উপস্থিত দিবে না।
ওই চুপ করে আধা ঘন্টা শেষ হয়ে গেল।
না না দাদা দাদা ইয়ের রাত করে পর পারছে না, না
রাত দশটা বেজে গেল।
কটা বাজে?
রাত দশটা।
আহ দশটা বাজছে,
হুম, এখন
আবার কথা একটা কত বাজে?
স্যার দেখা যায় এখন।
এখন দেখা যায় না,
এই এই কত বাজে ভাই?
ঠিক আছে থাক।
আটটা মনে হয় বাজে।
আটটা এখনো বাজেনি।
এক্সারসাইজ টু পয়েন্ট টু এর বারো নম্বর,
বাজছে কয়টা?
সাতটা সাতান্ন।
ওই তো নয়টা সাতান্ন।
এখানে দেওয়া আছে এফ অফ এক্স মানে function x power four f plus f five x minus three হলে f of minus one, f of two এবং এফ অফ হাফ এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে দেওয়া আছে f of x
একচল্লিশ।
equal to x power four plus five x
Minus
minus three. তাহলে এইটা একটা ফরম্যাট, এখানে এক্স থাকার কারণে এখানে x power four plus five x minus three, এখানে যে সংখ্যা দিব এক্সের পরিবর্তে ওই সংখ্যাটাই বসবে। যদি এখানে ওয়াই থাকতো তাহলে y to the power four plus five y minus three. তাহলে এখানে দেওয়া আছে এফ অফ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসালে কি হবে? অতএব এফ অফ মাইনাস ওয়ান এখানে কি হবে, এক্সের পরিবর্তে minus one, minus one power four plus five
এ ওয়ান
ও
minus one minus three সমান, এখানে পাওয়ার কি জোড় না
three three
স্যার এখানে মাইনাস ওয়ান হবে কিসের জন্য?
বিজোড়?
এই মাইনাস ওয়ান দিয়ে রয়েছে, প্রশ্নে আছে।
এখানে বইয়ের মধ্যে দেওয়া আছে মাইনাস ওয়ানের যে পাওয়ার ফোর এটা জোড় না বিজোড়?
এই যে
জোর।
জোড়। জোড় হওয়ার কারণে এটা প্লাস হয়ে যাবে, মাইনাস আর থাকবে না, ঠিক আছে। তাহলে এখানে হবে ওয়ান আর প্লাস মাইনাসে মাইনাস ফাইভ মাইনাস থ্রি সমান ওয়ান মাইনাস এইট সমান মাইনাস সেভেন, এইটা অ্যান্সার।
মাইনাস
হ্যাঁ
তার পরবর্তীতে আছে এফ অফ টু, তার মানে এক্স এর জায়গায় টু বসাবো, অতএব এফ অফ টু সমান এখানে two power four, two power four plus five two minus three সমান টু পাওয়ার ফোর করলে কত হয়? ষোলো হয়,
ষোলো।
ষোলো প্লাস টেন মাইনাস থ্রি সমান ছাব্বিশ মাইনাস থ্রি সমান তেইশ। তারপরে আসি এফ অফ হাফ
এডি করে দিই।
সমান কি হবে?
আমি তো করে দিয়েছিলাম বাড়িতে, করে
Half power four plus five half minus three সমান ওয়ান রে পাওয়ার ফোর করলে কি হবে? ওয়ানই হবে। তাহলে এখানে হয় ওয়ান আর এখানে ষোলো হয়, প্লাস এই ফাইভ, এই টু রে পাওয়ার ফোর করলে কত হয়?
তাহলে ষোলো কোনটা আসলে এটা খালি বোঝাবো।
ষোলো।
ষোলো হয়। কারণ এই ব্র্যাকেটটা দেওয়ার অর্থ হলো উপর নিচে দুইটার উপরেই পাওয়ার ফোর দেওয়া আছে,
ও,
কি
আর এই ফাইভের নিচে কি আছে? ওয়ান। তাহলে ফাইভ আর টু গুণন করলে কত হয়? টেন।
শুধু টেন, এটা বুঝছি।
তা হবে না, টেন হবে না, ফাইভের নিচে আছে ওয়ান, ওয়ান আর টু গুণন করলে টু, আর ফাইভ আর ওয়ান উপরে ফাইভ, ফাইভ বাই টু হবে।
ফাইভ, এটা তো ডাইরেক্ট করুন দিদি, দশ আমি তো করিনি।
তাহলে five by two minus three সমান এখানে কত? ষোলো হইল লসাগু, তাহলে এখানে কত হয়? ওয়ান প্লাস এই ষোলোকে দুই দ্বারা ভাগ করলে এইট, আর এইট আর পাঁচ গুণন করলে
এইট, এইট আর পাঁচ
চল্লিশ।
চল্লিশ, মানে ফর্টি মাইনাস তিন ষোলো আটচল্লিশ
চল্লিশ।
সমান ষোলো, এখানে চল্লিশ একচল্লিশ মাইনাস আটচল্লিশ
একচল্লিশ, চল্লিশ, আটচল্লিশ।
সমান মাইনাস সেভেন বাই ষোলো অ্যান্সার।
এই তাহলে ভুল।
আমি করিই নি, তুই বলে কি আমার করিস?
ঠিক আছে,
এটা পাগল নাকি?
আবার আবার দেখাই,
ও এরকম।
সেম সেম তিন ভাগে ভাগ করছে।
আবার দেখাই, আবার দেখাই। এখানে কোথাও সমস্যা আছে?
না স্যার।
মানে ফাংশন বলতে একটা ফরম্যাট দেওয়া আছে, এখানে এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটাই
তুমি কি নেই স্যার কোনো?
সব জায়গায় বসবে এক্স এর মান।
হ্যাঁ এই ফাংশনে বসবে। তাহলে এখানে এক্স আছে, এক্স প্রত্যেক জায়গায় যে যে জায়গায় এক্স আছে এই মাইনাস ওয়ান দেওয়া থাকার কারণে ওই ওই জায়গায় মাইনাস ওয়ান বসছে।
এক্স
আর অনুরূপভাবে টুর জায়গায় যে যে জায়গায় টু আছে ওই জায়গায় এক্স আছে ওই জায়গায় টু বসছে, যে জায়গায় এক্স আছে এখানে হাফ দেওয়া আছে তাহলে হাফটা ওইখানে বসবে। ওই একই ফরম্যাটে যত সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাটা ওই জায়গায় বসবে। জটিল কোনো বিষয় ইমরান?
না স্যার।
ঠিক আছে, লেখা শেষ করো।
স্যার তুলবো
ইয়ে কি বলে রে?
না, তুমি বসে থাকবা।
ছেলে
তুলবো
কি দিলেই আমার।
লেখ লেখ, আমার বলবে।